তো হ্যালো গাইস, আমি মোটামুটি রেডি। তো এখন এই মাইক্রোফোনটাও লাগিয়ে নিয়েছি, এক্সটার্নাল সি টাইপ। তো আজকে যাবো একটা নতুন জায়গায়। মোটামুটি সব ফিটফাট করে নিয়েছি। টাইম হচ্ছে এখন চারটে বেজে দু তিন মিনিট হয়েছে, সবে চারটে দু তিন মিনিট হয়েছে। তো এবার বাইক বার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, তারপর আমরা দেখাবো আরও কী কী দেখা যায়। তো চলো যাওয়া যাক। চলে এসেছি। এখন চাবিটা, লাইটের সুইচ, পাখার সুইচ বন্ধ করে দিলাম। লোকনাথ বাবা, মা দক্ষিণেশ্বরীকে প্রণাম করলাম। দরজা এবার বন্ধ, জুতো পরে নিতে হবে আপাতত, তাই পরে নি, ভাইয়ের ঘরে ভাই নেই, তাই মোটামুটি আমি প্রায় রেডি হয়েই যাব। এরপর গাড়িটা নিতে হবে। না না এদিকে যাও না। হুম আসছি। গাড়িতে স্টার্ট দিয়ে দিলাম। মোটামুটি গাড়ি এবার স্টার্ট। এখান থেকে যাব, বাবুদাকে ডাকবো। বাবুদা মনে হয় রেডি হয়েই আছে, জানি না। তো চলো যাওয়া যাক। জয় ভোলেনাথ। আগের দিন বৃষ্টিতে জল জমে রয়েছে কিরকম দেখতে পাচ্ছ? পুরো জল, আমাদের এখানে অল্পতেই জল জমে যায়। দেখতেই পাচ্ছ জঙ্গল ফঙ্গল পুরো ভর্তি হয়ে রয়েছে চারিদিকে জলের। আগে হয়তো আরও জল পাবো। পাম্প চালিয়েছে সরকার থেকে, দেখা যাক কতটা শেষ হয়েছে কতটা শেষ হয়নি। আপাতত আমাদের প্রথম গন্তব্যস্থল বাবুদার ওখানে। তো চলো যাওয়া যাক বাবুদার ওখানে।
মাল ধরেছ ঘরে
এটা আবার কবে কিনলে?
ছেলে
ছেলে তো সেই ডিজাইন রাক্ষস কক্ষস সব লাগানো, সব
টাইট হয় গো,
টাইট তো হবে, ছেলের হেলমেট পরে টাইট হবে।
টাইট আছে।
চলো
চলো
তাহলে কোন দিকে যাবো আগে?
আরে সোজা, চলো সোজা।
হ্যাঁ হ্যাঁ,
সোজা কোন দিকে?
ওই তো মশার যাবে বলেছে,
হ্যাঁ
rabrigram যাবে বলে।
চলো,
রাবড়ি কি যা
আগে আগে রাজবল্লভ হাট যাবে না rabrigram যাবে?
rabrigram চাই,
হ্যাঁ সন্ধ্যে হয়ে গেল, মন্দিরটা তো খোলা থাকবে, রাবড়ি তো তৈরি হয়ে যাবে। তো চলো আগে rabrigram যাওয়া যাক। কোনো জল শোকায়নি কি? স্ট্যান্ড ঠিক আছে নাকি গো?
কি জানো তো, বয়স হয়ে গেছে,
এখনো জল জমে রয়েছে।
হ্যাঁ ঢুকে গেছে যাবো চলো।
এ তো অল্প জল হলেই জল জল জমে যায়। ডানকুনি পুরসভা খেলার মাঠটা এখন পুরো জলে ডোবে না, পুরো পুকুরের মতন লাগে, দারুণ লাগে দেখতে কিন্তু।
তো কোনোদিন যতদিন
জল, কত জল,
নানপুর কোনোদিন চলে যাবে না, যতই বাড়ি ঘর হোক আর যাই হোক, মানুষ জল দেখেই বাড়ি করছে জানো তো,
তবে মজা লাগে, যাই বলো জলে মজা লাগে। সেই শহরটার নাম কি? ভেনিস।
অভ্যাস হয়ে গেছে,
ভেনিসে ভেনিসের মতন লাগে অনেকটা না? বাড়ির চারদিকে জল, রাস্তাঘাটে জল, ভেনিসের মতন লাগে।
অভ্যাস হয়ে গেছে।
বেশ মজাই লাগে, মাছ ফাছ উঠে আসে। পরশু দিন না, তিন দিন আগে, মানে যেদিন আমার শ্বশুরের শরীরটা খারাপ হলো তার দিন তিনেক আগে আমার বউ দুটো শোল মাছ একটা কই মাছ ধরেছে। কই মাছটা আমি দেখেছিলাম মোটামুটি ভালো, মোটামুটি এরকম সাইজের হবে, ছ ছয় ইঞ্চি সাইজের হবে। হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, দেখে ডাকলাম।
খাও
আমি মাছ ফাছ ধরতে খুব ভয় লাগে,
ভয় লাগে
আমার খুব ভয় লাগে মাছ। স্টেশনের মেন রাস্তা, এটা তো জল জমে, কি অবস্থা জল জমে। হ্যাঁ
সবাই আছে এখানে সেটেল।
ডানকুনি রেলের ফ্লাইওভার এটা, এখান থেকে আমরা যাব বাঁ দিকে। প্রথম স্টপেজ পড়বে আমাদের কালীপুর, কালীপুর টপকে যাবো চণ্ডীতলা, চণ্ডীতলা থেকে ধরবো মশারের রাস্তা, তারপর নিয়ে যাবো ওখানে আইয়া গ্রামে।
হ্যালো,
এই ব্রিজটা হয়েছে ঠিক কথা, কিন্তু ব্রিজটা হওয়ার পর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন কত সরু, একটা চার চাকা ছোট গেলেই মোটামুটি দেখতেই পাচ্ছেন, আপনার ক্যামেরাতে বুঝতে পারছেন কি বিকট রাস্তাটা।
আইয়ার দিকে যাবো, আটপুর আট।
চলুন আর কিছু নেই, গাড়ি এখন আমার সেকেন্ড গিয়ারেই রয়েছে, এখনও থার্ড গিয়ারে ফেলিনি। এখন মোটামুটি আঠাশ তিরিশ কিলোমিটার স্পিডে ছুটছে,
ও আচ্ছা
বেশি ছোটাবো না কারণ রাস্তাটা খুব একটা ভালো নয়।
আচ্ছা, আমি পেয়ে যাবো।
তো চলো টুয়ার্ডস সামনে ডানকুনি বল খেলা মাঠে, এখানে একটা বড় দুর্গা পুজো হয়, তোমরা দেখেই থাকবে। আমরা আজকে
তোমার রস তো
আজকে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা খুব ভেরি ইন্টারেস্টিং জায়গা। আপনারা কলকাতায় অনেকেই তো রাবড়ি খেয়েছেন, যে রাবড়ি রাবড়িটা যে তৈরি হয় কীভাবে সেই প্রসেসিংটা দেখবো। জানি না, মোটামুটি চারটে সাত হয়ে গেছে, এখন জানি না কতটা প্রসেসিং দেখতে পারবো।
আগে আগে যাই না, আগে যাই।
তবে প্রসেসিং দেখতে পারি চাই না পারি, রাবড়ি খাবো এবং রাবড়ি আপনাদেরকে দেখাবো। তো চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করে যাওয়ার। মোটামুটি সামনে রাস্তাঘাটে একটু জাম দেখতে পাচ্ছি, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, বড় বড় খানাখন্দে ভর্তি হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন গর্তগুলোর সাইজ, মোটামুটি চারা পোনা ছাড়লে মাসখানেকের মধ্যে বড় বড় পোনা মাছ হয়ে যাবে। তো যাকে কমপ্লেন করে লাভ নেই, যদিও নিজের এলাকা নিজের জায়গা। দেখো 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 কীভাবে গাড়ি বার করছে দেখেছো? এইসব হচ্ছে সব বিলেত ফেরত ড্রাইভারেরা। আমরা আছি এখন কালীপুর মোড়, ছাব্বিশ নম্বর বাস দাঁড়িয়ে রয়েছে। এই বাসটা হচ্ছে আপনাদের ডানলপ থেকে ছাড়ে, দক্ষিণেশ্বর ডানলপ, যে ডানলপ থেকে এই বাসটা ছাড়ে, ছাব্বিশ নম্বর বাস। এই বাসটা ছেড়ে দক্ষিণেশ্বর ডানলপ থেকে ছাড়ে, দক্ষিণেশ্বর বালিহল্ট রাজচন্দ্রপুর ডানকুনি হয়ে ভাই আমাদের এই কালীপুরের এই রাস্তাটা সিধে যাবে, দিয়ে একদম সিধে একদম চাপাডাঙ্গা পর্যন্ত যাবে। তো আপনারা চাইলে এই বাসে করে আসতে পারেন। বাসে করে এলে কোন জায়গাটা নামবেন জায়গাটাও দেখিয়ে দেবো। তো আপাতত যাওয়া যাক। সামনে একটা জেসিবি, এবার ঢাকনাটা ফেলে দিই, কেননা ঢাকনা না ফেললে চোখে ধুলো বালি সব যাচ্ছে।
আগে মন্দিরেই চলো।
ওখানে বন্ধ হয়ে যাবে তো,
রাবড়ি নিয়ে কি মন্দিরে যাবো?
তো চলো না, বন্ধ হয়ে যাবে নালে রাবড়ি বানানোটা বন্ধ হয়ে যাবে আগে মন্দিরে গেলে।
rabrigram বন্ধ হবে না,
প্রসেসিংটা দেখতে পাবো না তো, প্রসেসিংটা।
কতদিন দেখতে পাবে তো, চলো।
চলো না আগে rabrigram হয়ে যায়, চলো না,
তাহলে মন্দির হবে না কিন্তু।
সব হবে, চলো না। আরে আস্তে ধীরে সুস্থে যাবো। আর কিছু দূর গেলে সামনে চণ্ডীতলা। চণ্ডীতলা নাম আপনারা শুনে থাকবেন হয়তো, কারণ এটা প্রাগ ঐতিহাসিক জায়গা। ঐতিহাসিক জায়গা এই অর্থেই, কারণ আপনারা নিশ্চয়ই অনেকে চণ্ডীমঙ্গল কাব্য পড়ে থাকবেন। চণ্ডীমঙ্গল কাব্য অর্থাৎ আরও খুলে বলতে গেলে চাঁদ সওদাগর, মা মনসার পুজোর কথা উঠে এলেই উঠে আসে চাঁদ সওদাগর। সেই মঙ্গলচণ্ডী মা মনসার মা মঙ্গলচণ্ডীর যে কাব্য, সেই চণ্ডী দেবী, চণ্ডী অর্থাৎ মা দুর্গা, সেই দুর্গার নাম অনুসারে জায়গাটার নাম হচ্ছে চণ্ডীতলা। চাঁদ সওদাগর বাণিজ্যে যাওয়ার আগে যে মা দুর্গার পুজো আচ্ছা করে উনি যে বাণিজ্যে সপ্তডিঙ্গি ভাসাতো, সেই মন্দিরটি এইখানে আছে। এবং তিনি যে নদীটি দিয়ে যেতেন, নদী বলতে ঠিক নদী নয়, ওটা হচ্ছে সরস্বতী খাল। সরস্বতী খাল দিয়ে সপ্তডিঙ্গা ভাসিয়ে তিনি নদীতে উঠত, নদী থেকে বন্দরের উদ্দেশ্যে এবং যেখানে যেতেন সেই উদ্দেশ্যে যেত। সেই জায়গার নাম অনুসারে এই জায়গাটার নাম হয়েছে চণ্ডীতলা, মা চণ্ডীর নাম অনুসারে। সেটা আপনাদের অন্য ব্লগে দেখাবো। এই মা চণ্ডীর মন্দির এই তিন মাথা বা চার মাথার মোড় বলতে পারেন, কারণ একটা ছোটো রাস্তা এদিকেও ঢুকে গেছে। এই চার মাথার মোড়টার নামই হচ্ছে চণ্ডীতলা মোড়। এই রাস্তা দিয়ে ঢুকে সামনেই ওই অটোটা আছে, ওখান থেকে গেলেই চণ্ডী মন্দির পাবেন। আর সামনেই চণ্ডীতলা থানা, চেনার কোনো অসুবিধা নেই। যারা ট্রেনে করে আসতে চান, শিয়ালদা থেকে ডানকুনিগামী, হাওড়া থেকে বর্ধমান কটগামী ট্রেনে উঠে আসবেন। উঠে বলবেন ডানকুনি স্টেশনে নামবো, ডানকুনি স্টেশন থেকে টোটো বা অটো করে চলে আসবেন চণ্ডীতলা। চণ্ডীতলা নেবে, চণ্ডীতলা থেকে হেঁটে মাত্র দু মিনিট মা মঙ্গলচণ্ডীর মন্দির, সেই ঐতিহাসিক জায়গা আপনারা দর্শন করতে পারবেন। তো চলুন আমরা চণ্ডীতলা ফেলে এবার ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি মশাটের উদ্দেশ্যে। যেখানে যাব সেটা জায়গাটার নাম হচ্ছে আইয়া, অর্থাৎ rabrigram. তো চলুন সঙ্গে থাকুন এবং প্রতিটা ডিটেলস খুঁটিনাটি তথ্য আপনাদেরকে দিতে থাকবো। তো তো দেখুন সামনে চাপাডাঙ্গা ছত্রিশ কিলোমিটার, খানাকুল চুয়ান্ন কিলোমিটার, আরামবাগ আটান্ন, ধনেখালি বাষট্টি কিলোমিটার। এটা এলাম পরের একটা গ্রামের মার্কেটে। এটা সম্ভবত জঙ্গলপাড়ায় আমরা এখন আছি। জঙ্গলপাড়া পার করে আমরা চলে যাব টুয়ার্ডস মশাটের দিকে। এটা জঙ্গলপাড়া বাজার। জঙ্গলপাড়া বাজারটা বেশ অনেকটা বড়, একটা জংশন এরিয়া বলতে পারেন। আবার কিছুটা গিয়ে, যেহেতু বললাম গ্রামের রাস্তা, আবার কিছুটা গিয়েই ফাঁকা, তারপর পড়বে মশাট। দেখতেই পাচ্ছেন সব গলিগালা থেকে কোনো রকম হর্ন ছাড়াই দুম করে রাস্তায় উঠে পড়ছে, সে চার চাকা হোক, দু চাকা হোক আর তিন চাকা হোক। মানে এখানকার মানুষ এটার সাথে হ্যাবিচুয়েট হয়ে গেছে, কিন্তু আমরা শহরের মানুষ তো এইভাবে গাড়ি চালালে হবে না। দেখুন বিনা ইন্ডিকেটারে কীভাবে ডান দিক থেকে বাঁ দিক, এটা হয়ে থাকে এখানে গ্রামের এলাকায় অতটা এরা নিয়ম কানুনের তোয়াক্কা করে না, মানে এরা সেইভাবেই হ্যাবিচুয়েট হয়ে এসছে। কিন্তু হ্যাবিচুয়েট হলে হবে না, আমাদেরকে আমাদের সঠিক যেটা ট্রাফিক নিয়ম, যেটা রুলস অ্যান্ড রেগুলেশন, সেটা অবশ্যই মেনটেন করে চলতে হবে। প্রপার হর্ন এবং ইন্ডিকেটার দিয়ে তবেই রাস্তা এদিক থেকে ওদিক করা কিংবা মেন রোডে ওঠা, এগুলো একদম ম্যান্ডেটারি। আমরা এখন ঢুকে গেছি মশাট, মশাট বাজারে ঢুকে গেছি। সামনে যেটা দেখছেন এটা হচ্ছে মশাট বাজার। এবার আমার দাদাকে জিজ্ঞেস করে নেবো কোন দিকে যাবো। দাদা মশাট চলে এলাম তো, এবার কোন দিকে?
মশাট পর্যন্ত আমি চিনি, মশাট পর্যন্ত চালিয়ে চলে এলাম। এবার বাকিটা দাদার উপরে, বাকি রাস্তাটা দাদা গাইড করবে। মেবি সম্ভবত এখান থেকে কোনো একটা বাঁ দিকে ঢুকতে হয়, বাঁ দিক থেকে গিয়ে তারপর যেতে হয়। সম্ভবত সামনের বাঁ দিকটা হতে পারে, জিজ্ঞেস করে নেবো। কোন দিকে এসছি রে? না, এখানে একটা রাস্তা বাঁ দিকে ঢুকে গেছে, কি নাম? উদয় নারায়ণপুর। বাঁ দিকে? কোন বাঁ দিকে?
আরে বেরো।
মশাট বাজারটা অনেক বড় এবং অনেক প্রাচীন বাজার। এটা মোটামুটি অনেকটা এরিয়া জুড়ে এটা রয়েছে। আর সকালবেলার দিকে এখানে বেশ ভয়ঙ্কর জ্যাম হয়। এখনও কিছু তা সেরকম দেখা যাচ্ছে, কিন্তু এবার আমরা বাঁ দিকটা নেব। এই রাস্তাটাই তো ফুরফুরা শরীফের দিকে যাচ্ছে না?
না,
এটা কোন দিকে যাচ্ছে তাহলে?
এটা হচ্ছে জগৎ বল্লভ।
জগৎবল্লভপুর। আচ্ছা, মশাট থেকে আপনারা জগৎবল্লভপুর টুয়ার্স এদিকে যাবেন। তারপর এখন গাড়িতে আট হাজার তিন কিলোমিটার, থ্রি পয়েন্ট ফোর, কতটা এখান থেকে ডিস্টেন্স আপনাদেরকে জানাবো। আর আমরা যেখানটা যাচ্ছি গ্রামটার নাম হচ্ছে আইয়া, আইয়া গ্রাম, যেটাকে আপনারা সকলে rabrigram নামেও চিনবেন। খুব সুন্দর জায়গা, চারদিকে বেশ বড় বড় বাড়ি। মনে হচ্ছে না কোনো গ্রাম এলাকায় গ্রামের রাস্তায় ঢুকেছি বলে, মনে হচ্ছে কোনো শহরের রাস্তাতেই যাচ্ছি। তবে কিছু দূর গেলে বুঝতে পারবো গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, মেঠো গন্ধ এবং খোলা মেলা একটা পরিবেশ। যত ধীরে ধীরে এগোবো তত আরও বুঝতে পারবো। তাই আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বেশ ভালো জমজমাট এলাকাটা। বাপরে, কি ধুলো উঠছে গো! গ্রামের রাস্তায় এই একটা মজা, গ্রামের রাস্তায় যাবো ধুলো উঠবে না এটা কি কখনো হয়? এটা তো কম্পালসারি। বিঘের পর বিঘের বিস্তৃত মাঠ, দারুণ এক পরিবেশ, দুদিকে সারি বাঁধা গাছ, আর মাঝখান দিয়ে চলেছে রাজপথ। সেই রাজপথে আমি আর আমার বাইক, আর সঙ্গে আছেন আপনারা। চল্লিশে আছে দাদা, ভয় পাচ্ছে, বলছি রাস্তাটা গোটা ভালো নয়। এখান থেকে বাঁদিক
তাই রাবড়ি
মা লক্ষ্মী রাবড়ি সাপ্লাই।
এখান থেকে আমি হয়েছে রাবড়ি
তো মোটামুটি চলে এসেছি rabrigram. কোন দিকে যাবো?
এখান থেকে নিচে চলো না, অন্য কোনো দোকান নেই।
চলো ভিতর দিকে ঘুরে আসি আগে একবার।
হ্যাঁ, এই বাড়িটা দিয়ে রাবড়ি
যাবে নাকি?
দেখছো
কোন দিকে যাবো বল?
এখানে দাঁড়াও।
তো মোটামুটি এসে গেছি rabrigram. চারিদিকে বাড়িতেই লেখা আছে রাবড়ির পোস্টার। দাঁড়া গাড়ি ফাড়ি বন্ধ করি, চলো। গাড়ি এখানে অসুবিধা নেই তো দাদা? গাড়ি এখানে অসুবিধা নেই তো? তারপরে দিদি আমরা আছি এখানে নন্দগোপাল রাবড়ি হাউস, শিশির কুমার ঘোষ। ফোন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গাংপুর ষষ্ঠীতলা, Hooghly. এই রাস্তাটা দিয়ে সিধে চলে এলাম। বাবুদারা তস হয়েছে না, বাবুদা আগে আগে ঢুকে পড়েছে। একটু সেট ফেট করে নি, বানাচ্ছে না দেরি আছে বানাতে? কাকা বানায় কটায় মোটামুটি রাবড়ি বানানো?
সকাল আটটার পর থেকে।
এখন আর বানাচ্ছে না না কেউ?
এখন আবার আবার দুধ আসবে, তারপরে
দুধ আসবে তারপর, এখন বানানোর প্রসেসিং শেষ।
দুধটা এসে দুপুরবেলা পর্যন্ত কাজ হয়।
আচ্ছা, মানে কেউ যদি বানানো দেখতে চায় তাহলে সকালবেলা আসতে হবে। আমাকে একজন বললো বিকেল বিকেল গেলে দেখা যাবে।
বিকেল আবার দুধ আসুক লোকে।
আচ্ছা, আমিও মোটামুটি নিয়ে নিলাম এক কিলো, পাঁচশো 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 বাড়ির জন্য আর পাঁচশো একটুখানি বন্ধুবান্ধব অফিস কলিগ আছে তাদের জন্যে। তো নিয়ে নিই, কেননা ভালো জিনিসের স্বাদ অবশ্য ভাগ করে খাওয়াটাই ভালো, কি সবাইকে দিয়ে খাওয়াটাই ভালো। তাহলে না মানুষ টেস্টটা বুঝবে যে শহরের জিনিস আর গ্রামের খাঁটি তৈরি করা জিনিসের মধ্যে পার্থক্যটা কোথায়। না খেলে বোঝা মুশকিল।
এটা
তো বাবুদা কতটা নিলে তুমি মোটামুটি?
এক কেজি।
এক কেজি। কোনটা কোথায়?
ওই তো
এক কেজি নেওয়া হয়ে গেছে। তো এটা কাকে কাকে দেওয়া হবে?
এটা পাঁচশো ওই অষ্টাদাকে দেবো।
পাঁচশো টাকা দেওয়া হবে।
হ্যাঁ,
আর পাঁচশো বাড়ির জন্য নাকি? তো বাড়িতে তো কেউ খাবে না, তুমি একা ছাড়া।
ও আমি একাই মারি,
কাকিমা খাবে না,
কেউ রাবড়ি খায় না, আমি খাই।
তাতে আবার সুগার বেড়ে যাবে।
ও বাড়
তো বাবুদা এখন এখানে বসে পড়েছে রাবড়ি খাওয়ার জন্যে।
হ্যাঁ, আমি রাবড়ি খাওয়াতে ভালোবাসি।
তো ওটা কি রাবড়ি বানানোর সব সরঞ্জাম নাকি?
এগুলো এই দুধটাকে জাল দেয়, দুধটাকে জাল দিয়ে কী করে একটা কাঠি নিয়ে এই দুধের সরটাকেই হচ্ছে তুলে এরকম সাইডে সাইডে জমা।
আচ্ছা, মানে এখানে এখনো পর্যন্ত রয়েছে মনে হচ্ছে।
এই দেখো দেখাচ্ছি তোমায়, এই দেখছো সাইডে যে দুধের সরগুলোকে দেখছো, এই হ্যাঁ হ্যাঁ, হালকা করে আগুনে থাকবে আর দুধটা এরকম জাল দেবে আর সরটাকে এরকম সাইডে রাখবে,
আচ্ছা, ওতে ফোটায় ওখান থেকে তুলে তুলে সাইডে সরগুলো সমস্ত জমায়। আচ্ছা, আমাদের রাবড়ি চলে এসছে, নাও রাবড়ি নিয়ে নাও।
ঠিক আছে? এই সরটাই হচ্ছে মেন। আর একটা জায়গা দাও, এই সরটাই হচ্ছে মেন। সরটা তুলে নাও, এবার সরটাকে কেটে কেটে
তো খেয়ে দেখো কেমন হয়েছে,
আমি বলে দিলাম এদের প্রসেসিংটা, আমি অনেকবার এসেছি এখানে।
খেয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ, দুটো পাঁচশো তুমি নেবে?
নিচ্ছি, খাও না।
হুম, একবার
তো মোটামুটি রাবড়ি হাতে নিয়ে নিয়েছি, দেখাই আবার সামনে থেকে। মানে দোকানের তুলনায় এটা একটু অন্যরকম দেখতে, তো টেস্ট করে দেখবো কিরকম দেখতে।
দোকান থেকে অনেক ভালো। এই রাবড়ি সারা কলকাতায় চলে যায়।
হ্যাঁ, আমিও শুনেছি সারা কলকাতা এখান থেকেই রাবড়ি যায়। অলরেডি দেখতে পাচ্ছেন সমস্ত কাঠের জাল ফাল সব দিয়ে এখানে বানানো হয়, গ্যাসেরও ব্যবস্থা রয়েছে। তো বাবুদা তো অলরেডি অনেকটা খেয়ে ফেলেছে, এবার আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগে।
না, রাবড়ি প্রিয়,
কলকাতার দোকানে অনেক রাবড়ি খেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে এই রাবড়ির টেস্টটা একটু টোটালি ডিফারেন্ট টেস্ট।
দারুণ।
জানি না ওরা কিছু নিয়ে গিয়ে মেশায় বা সেটা পরে বিক্রি করে বলে এখানে টেস্টটার কিছু পরিবর্তন হয়। একদম টাটকা বানানো রাবড়ি, টেস্টটাই অন্যরকম। একটু কাছ থেকে দেখালে আপনি বুঝতে পারবেন। একবার আপনাদের এসে এই রাবড়ি টেস্ট করা দরকার, এত সুন্দর টেস্ট। মানে ভালো জিনিস খেতে গেলে একটু পরিশ্রম করতে হবে, আপনাদেরকে আসতে হবে ডানকুনি থেকে মোটামুটি দশ বারো কিলোমিটারের মধ্যে। তো ভালো জিনিস খেতে হলে আসতেই হবে আপনাকে এখানে, আর টাটকা ফ্রেশ জিনিস খেতে হলে তো অবশ্যই আসতে হবে। তো আরও কিছুটা নেবো আমরা, তো বাকি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো, কি দাম না আছে, না কত দাম আছে না আছে সব আপনাদের ডিটেলস বলে দেবো। বাকিটা শেষ করে নিই, আর লোভ সামলানো যাচ্ছে না। এটা হচ্ছে রাবড়ি তৈরির সেই যন্ত্র। দুধ যখন ফোটে, ও পড়ে গেল তোরা তোরা দুধ যখন ফোটে, ফুটে যখন ঠান্ডা হয়, সর জমে, তখন এটা থেকেই আস্তে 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 করে তুলে সাইডের কড়ায় রাখে।
হ্যাঁ, তুলে কাটি।
ঠিক এইখানটা যেরকমভাবে রাখা আছে, দেখো বোধহয় একবার, এই যে দেখতে পাচ্ছেন এটা দুধ ফুটছে, আর এই যে এই ধরনের লাঠি দিয়ে আস্তে আস্তে করে সরটাকে তুলে এই সাইডে জমায়। যখন জমে মোটামুটি একটা মোটা আস্তরণ পড়ে, তারপর সেটাকে তুলে বার করে তৈরি করা হয়। সর ভাজাও তো এটা দিয়ে তৈরি হয় নাকি? সর ভাজা তো এটা দিয়ে তৈরি হয়, রাবড়ি দিয়ে তৈরি হয় না?
দাদা একটু বলবেন, যদি কেউ আসতে চায় কিভাবে আসবে আপনাদের এখানে?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমাদের এখানে আসতে হলে আপনাকে ডানলপ থেকে বা ডানকুনি থেকে ছাব্বিশ সি বাস, স্টপেজের নাম গাংপুর।
হ্যাঁ, গাংপুর।
হ্যাঁ, যদিও নেট দুনিয়ায় চেনে এটা rabrigram বলে, হ্যাঁ, তাই এটা আমাদের স্টপেজটার নাম হচ্ছে গাংপুর।
হ্যাঁ, আচ্ছা,
আর আমার বাড়িতে যদি কেউ আসতে চায় তাহলে আমার কারবারের নাম আছে নন্দগোপাল রাবড়ি হাউস।
নন্দগোপাল রাবড়ি হাউস।
হ্যাঁ, প্রোভাইডার শিশির কুমার ঘোষ।
আচ্ছা
আর ফোন নম্বর হচ্ছে eight five three six eight seven zero five three zero. এটা আমার নাম্বার, এই নাম্বারে যে কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় এলেই কি রাবড়ি পাবে না মোটামুটি ফোন করে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়, যে কোনো সময়। আর মাল যদি বেশি প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করে আসতে হবে।
যে কোনো সময় এলে পাওয়া যাবে, অ্যাডভান্স আপনাকে বলে দিতে হবে।
হ্যাঁ, ফোন করে আসতে হবে যে আমি কালকে যাব, আমার পাঁচ কিলো মাল লাগবে কি দশ কিলো মাল লাগবে। হ্যাঁ, সেটা আমাকে ফোন।
আচ্ছা, আপনাদের কি ম্যাক্সিমাম অর্ডার কি সব কলকাতারই অর্ডার?
হ্যাঁ, কলকাতা থেকে অর্ডার।
মোটামুটি কত কিলো রাবড়ি ডেলি প্রডিউস করেন?
ও ওটা ঠিক বলা যাবে না, অর্ডার ওয়াইজ হয়। কখনো বিশ কিলো হচ্ছে, কখনো তিরিশ কিলো হচ্ছে, কখনো পঞ্চাশ কিলো হচ্ছে।
মানে সাত লিটার দুধে এক কিলো রাবড়ি বেরোয়, দু কিলো রাবড়ি বেরোয় সাত লিটার দুধে।
না, দু কিলো। হ্যাঁ, সাত লিটার দুধে দু কিলো হয়।
আর টাইমিং মোটামুটি কতক্ষণ লাগে?
হ্যাঁ, এক ঘন্টা ধরুন।
এক ঘন্টা মোটামুটি লাগে।
এবারে প্রসেসিং করতে আরও এক ঘন্টা,
টোটাল মানে দু আড়াই ঘন্টার ব্যাপার আছে।
দু ঘন্টার খেল আছে।
বেশ খাটনি সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, খাটনি।
তো ধন্যবাদ দাদা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
ঠিক আছে, ধন্যবাদ।
নেটটা কি ডিস্টার্ব?
তো এই দাদার এখান থেকে আমরা রাবড়ি অলরেডি নিয়ে নিয়েছি। তো মোটামুটি এখানে অনলাইনেরও ব্যবস্থা আছে, ফোনপে দিয়েও আপনারা নিতে পারেন যদি ক্যাশ টাকা না থাকে। দুর্ভাগ্যের বিষয় আজকে আমি আমার পার্সটা ফেলে এসেছিলাম বলে নিতে পারি, দাদার কাছ থেকে অনলাইনে করলাম। দাদা, এটা মোটামুটি আপনাদের কতদিনকার প্রতিষ্ঠান?
এই প্রতিষ্ঠানটা বহুদিনকার।
দেখান, এটা এই ডিস্টার্ব হচ্ছে
বহুদিন, মানে মানে আপনার জন্মেরও আগের,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মোটামুটি ধরুন না এটা পঁচিশ বছর,
আরেকবার দিন।
পঁচিশ বছর।
পঁচিশ তিরিশ বছর আগে।
আর মোটামুটি সকালবেলা কটা থেকে কাজ ফাজ শুরু হয় আপনাদের?
আমাদের কাজ শুরু হয় আপনার ওই সাতটা সাড়ে সাতটা থেকে শুরু হয়। এবার যার যেরকম দুধ আছে টাইমে আসে।
সকাল সকাল সাতটা সাড়ে সাতটা থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি এক কিলো রাবড়ি তৈরি করতে কতটা দুধ লাগে?
এক কিলো হয় না, মোটামুটি দু কিলো রাবড়ি হবে।
দু কিলো রাবড়ি করতে কতটা দুধ লাগে মোটামুটি?
হ্যাঁ, সাত লিটার, সাত লিটার দুধ লাগে।
আপনার ব্যাংকে কোনো প্রবলেম আছে
সাড়ে তিন লিটার দুধ লাগে।
সাত লিটার, সেভেন।
দাদা?
হ্যাঁ,
আপনার ব্যাংকে কোনো প্রবলেম হচ্ছে?
না,
সেভেন লিটার করতে গেলে মোটামুটি
ইউপিআই রিসিভার ব্যাংকিং প্রবলেম তো।
সাত লিটার দুধ লাগে এক কিলোর জন্যে।
কি নাম আছে দেখুন।
নাম তো সমীর রক্ষিত, কিন্তু এখানে ইউপিআই ইস্যু।
হ্যাঁ।
ইউপিআইতে টাকা দিতে গিয়ে খেলো হয়ে গেছে, ক্যাশ না থাকলে মুশকিল হতো কি। আমরা অলরেডি রাবড়ি রাবড়ি খেয়ে ফেলেছিলাম একশো করে, অলরেডি পাঁচশো পাঁচশো দু কিলো আড়াই কিলো রাবড়ি অলরেডি নিয়ে নিয়েছি, আর একশো একশো করে খাওয়া হয়ে গেছে দুজনে। আর খাওয়া দাওয়ার পর যদি দেখি ইউপিআইতে পেমেন্ট হচ্ছে না, তো মারধর খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো যাই হোক ক্যাশ ছিল, ক্যাশে টাকা দিয়ে দেওয়া হলো। তো চলুন বাকি দাদার সাথে কথা বলে নিই, বাকি ডিটেলস জেনে নেব।
এই হচ্ছে রাবড়ি, কতটা ঠিক কতটা গাঢ় দেখলেই বুঝতে পারবেন। একটা ঘিয়ের মতন ভাসছে ওপরটা, বাটির আশপাশটা দেখলেও বুঝতে পারবেন। দারুণ দারুণ। রাবড়ি নিয়ে নিয়েছি, এখন দুজনের মধ্যে লড়াই হচ্ছে গাড়িকে চালাবে। আমি বলছি হেলমেট পরো, গোপ্রো দিয়ে রাস্তাটা তুলতে হবে। তো দাদা বলছে না, আমি ওসব গম্বুজ ফম্বুজ করতে পারবো না, ক্যামেরা ফ্যামেরা লাগানো, তুমি ধরো, তুমি চালা, বসো, আমি চালাই। তো ঠিক আছে আমি চালাই, আপনাদেরকে মোবাইলের মাধ্যমে শ্যুট করে দেখাবো। তো দুই একটা সেলফি তুলে নিই, এখানে এতদিন পরে এলাম যখন, কি সেলফি তো তোলাই যাক, কি আমাদের গ্রুপে দিয়ে দেবো।